সম্মানিত ওমান প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে দারুণ একটি সুখবর সম্পর্কে জানতে পারবেন। সুখবরটি হলো যে ওমানে আনুষ্ঠানিকভাবে চালু হয়েছে অবৈধ প্রবাসীদের সাধারণ ক্ষমার সুযোগ। আপনি বৈধও হতে পারবেন, এমনকি দেশেও চলে যেতে পারবেন। কবে থেকে এইটি চালু হচ্ছে আর কত তারিখ পর্যন্ত চলবে আর কি কি সুযোগ সুবিধা নিতে পারবেন, কিভাবে করবেন বা কত টাকা খরচ হতে পারে, বিস্তারিত তথ্য থাকবে এই ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে বিস্তারিত তথ্যগুলো জেনে নেবেন। আর এই ভিডিওটি অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। চলুন জেনে নেওয়া যাক আজকের সংবাদের বিস্তারিত। ওমানে অবৈধ প্রবাসীদের জন্য সাধারণ ক্ষমার সুবিধা আনুষ্ঠানিকভাবে চালু হয়েছে। সাতাশ এপ্রিল থেকে শুরু হওয়া এই কর্মসূচি চলবে আগামী একত্রিশ জুলাই পর্যন্ত। এই তিন মাস সময়কালে শ্রম মন্ত্রণালয় এবং রয়্যাল ওমান পুলিশের সকল জরিমানা মওকুফ বলে বিবেচিত হবে। একই সময়ে অবৈধ কর্মীরা জরিমানা ছাড়াই নতুন নিয়োগকর্তার অধীনে বৈধ হতে পারবেন বা ওমান ত্যাগ করারও সুযোগ পাবেন। অর্থাৎ আপনি যদি বৈধ হতে চান তাহলে বৈধ হতে পারবেন নতুন নিয়োগকর্তার কাছে, অথবা আপনি দেশে যেতে চাইলে দেশেও চলে যেতে পারবেন। বিষয়টি মাস্কট দূতাবাস থেকে নিশ্চিত করা হয়েছে। জানা গেছে, ফ্যামিলি কিংবা ভিজিট ভিসায় আসা ব্যক্তিরা বা নিয়োগকর্তারা নিয়োগকর্তা যাদেরকে ব্লক করেছে সেই সকল প্রবাসী এই সুবিধা পাবেন না। তবে ব্লক থাকা কর্মীরা অবশ্যই দুটি বিকল্প আছে তাদের হাতে। হয় তারা জরিমানা ছাড়া দেশে ফিরবেন, অথবা চাইলে সানাদ অফিসে আবেদন করে লেবার কোর্টের মাধ্যম মধ্যস্থতায় ব্লক তুলে বৈধ হতে পারবেন। তথ্যটি নিশ্চিত করেছে দূতাবাসের শ্রম কাউন্সিলর রাফিউল ইসলাম। যারা নতুন কোনো নিয়োগকর্তার অধীনে বৈধ হবেন তার ভিসা নবায়নের খরচ হবে আনুমানিক তিনশো দশ রিয়াল। তবে আইন মোতাবেক এই খরচের সবটুকু সংশ্লিষ্ট স্পন্সরকেই পরিশোধ করতে হবে। দূতাবাস জানিয়েছে, এই ঘোষণার পর ভিসা নবায়ন কিংবা ব্লক উঠিয়ে দেওয়ার নামে দালালের দৌরত্ব বেড়ে যেতে পারে। অর্থাৎ এই সুবিধাকে কাজে লাগিয়ে দালালরা সক্রিয় হতে পারে এবং আপনাদেরকে বারবার বলতে পারে যে আমি আপনাদেরকে অবৈধ থেকে বৈধ করে দেবো, এত টাকা লাগবে, এত কিছু, এভাবে বলতে পারে। এই জন্য ওমানে যে সকল বাংলাদেশিগণ আপনারা অবস্থান করছেন আপনারা অবশ্যই সচেতন থাকবেন। আর এই সুযোগটি অবশ্যই আপনারা কাজে লাগাবেন। কাজে লাগিয়ে ওমানে হয় বৈধভাবে কাজ করবেন, না হয় দেশে চলে আসবেন। তো সকলের সুস্থতা কামনা করে আজকের মতো সংবাদ এখানে শেষ করছি।